আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো হিটু শেখের ছেলে সজীব শেখ এবং হামিদার বিষয়। আপনারা জানেন যে সজীব শেখ এবং হামিদার বিশাল বড় দ্বন্দ্ব, এক এক সময় এক এক ঘটনা ঘটে, এক এক ঘটনা রটে। আসিয়ার মা মানে হামিদার মা হিটু শেখের ছেলেকে কলাম চোখেই দেখতে পারে না, মানে ধৈর্য এর আগে কয়দিন গণধোলাই দিয়েছে। আপনারা জানেন যে হামিদার ঘরে হিটু শেখের ছেলে সজীব শেখ আহ বেশ মানে পাঁচ সাতবার ঢুকেছে চুরি করে, একদিন গণধোলাইও খেয়েছে। তা এখন আমি যেটা জানতে পারলাম সেটা হলো কি, সজীব শেখ নাকি বলছে যে হামিদা নাকি ওর কলিজার টুকরা, জানের জান পরাণের জান। এখন এই সজীব শেখ এই হামিদাকে পাওয়ার জন্য সে আবার হুমকিও দিয়েছে আমি আত্মহত্যা করব। মানে কাহিনী হলো কি, সজীব শেখ হামিদাকে বিয়ে করতে চায়, মানে আবার সংসার করতে চায় হামিদার সঙ্গে। এদিকে হামিদা কিন্তু রাজি, কিন্তু হামিদার মা সে কলম রাজি না, সে কলম জ্বলে পুড়ে ছাড়িয়ে যাচ্ছে। সে বলছে আমি এই হিটু শেখের ছেলে সজীব শেখকে আর তোর সঙ্গে আমি সংসার করতে দেব না। কিন্তু হামিদা কলম রাজি। হামিদা যদি রাজি না হয় তাহলে সজীব শেখ হামিদার ঘরে কি করে ঢুকলো? হামিদা অনুমতি দেশে বলে একটু ঢুকিছে, তাহলে তো হামিদা আগের থেকে চিল্লাচিল্লি করতো। এখন কথা হলো কি, সজীব শেখকে সংসার করতে চাই, হামিদাও সংসার করতে চাই, দুজনেই একমত। এখন আপনারা কি বলছেন কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে কি তাদের কথা ঠিক আছে, নাকি আসিয়ার মা বলছে যে আমার মেয়ে হামিদাকে সজীব শেখের সঙ্গে আর সংসার করতে দেব না, এটা ঠিক আছে। যাই হোক, এটা আসলে আপনারা দর্শক আপনারাই কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আসলে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। এবং আসিয়ার মা কখনোই চাবে না যে সজীব শেখের সঙ্গে হামিদাকে আসলে আবার সংসার করতে দিক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।